কুম্ভ রাশি কালপুরুষের রাশিচক্রের একাদশ রাশি হলো কুম্ভ রাশি, যার ইংরেজি নাম হলো অ্যাকুয়ারিয়াস, যার বাংলা অর্থ বোঝায় সৎ ও যথার্থ ব্যক্তি। কুম্ভ রাশির অধিপতি গ্রহ যেহেতু শনিদেব, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের ওপর ভর করে সমস্ত কিছুর ক্ষেত্রে সফলতার শীর্ষে উঠতে পছন্দ করে এই কুম্ভ রাশির মানুষরা। শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত কুম্ভ রাশির মন জীবনে সম্পূর্ণ গুছিয়ে রাজকীয় ভাবধারায় সর্বদা জয় হাসিল করতে চায় ও জীবন কাটাতে চায়। চিরকালই স্বাধীনচেতা মানসিকতা নিয়ে এরা এগিয়ে চলার চেষ্টা করে এবং নিজেদিকে সর্বদা সিদ্ধান্তে স্থির রেখে সমাজে নিজেদিকে প্রতিষ্ঠিত করার লক্ষ্যে এরা সর্বদাই প্রস্তুত। এই কুম্ভ রাশির সামনে আসছে বিশাল বড় পরিবর্তন। কুম্ভ রাশির সাপেক্ষে শুরু হয়েছে শনির সাড়ে সাতির তৃতীয় চরণ। তার প্রস্তুতি কিন্তু আপনাকে এরপর এখন থেকেই নিতে হবে। কুম্ভ রাশির কী পরিবর্তন আসছে, কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলটা কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত কিছু নিয়েই আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলের আজকের আলোচনার মূল বিষয়। কুম্ভ রাশির জাতক জাতিকারা হয়তো অলরেডি জানেন যে শনিদেব কুম্ভ রাশিকে আগামী 29.5 বছরের জন্য ছেড়ে দিয়ে চলে গেছেন মীন রাশিতে, যার প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এতদিন ধরে চলে আসা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনা, লাঞ্ছনা সমস্ত কিছুর ক্ষেত্রে একটা পরিবর্তনশীল ফলাফল কিন্তু আসতে চলেছে এবং সেই পরিবর্তনটা অবশ্যই পজিটিভ পরিবর্তন কিন্তু কুম্ভ রাশির জন্য থাকতে চলেছে। তবে এরই পাশাপাশি কুম্ভ রাশিতে প্রবেশ করছে রাহু। রাহুর এই ইম্প্যাক্ট কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য বেশ কিছু কিছু জায়গায় সচেতনতার ইঙ্গিত দিচ্ছে। তাই আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 2025-এ দাঁড়িয়ে এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে কোন কোন দিক থেকে সফলতা এবং কোন কোন দিক থেকে সচেতনতাগুলি অবলম্বন করতে হবে। তাই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে 2025-এর এপ্রিল থেকে জুন মাসের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো এপ্রিল মাসের শেষ সপ্তাহে রাহু প্রবেশ করতে চলেছে কুম্ভ রাশির অষ্টম ঘরের দিকে। এই অষ্টম ঘর হলো অর্থনৈতিক ক্ষতি বা খরচ খরচা, বিলাসিতা বৃদ্ধির ঘর। তাই অষ্টমের এই রাহু হয় আপনার অর্থনৈতিক বিলাসিতাকে বাড়িয়ে দেবে, নয়তো আপনার অর্থ ইনকাম কমিয়ে দেওয়ার চেষ্টা করবে। অর্থাৎ কোনো না কোনোভাবে আপনাকে অর্থ খরচ ঘটাবেই। তাই অর্থনৈতিক পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখার চেষ্টা সেটা কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে অবশ্যই করতে হবে। কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো কুম্ভ রাশির ধনিষ্ঠা নক্ষত্র, কুম্ভ রাশির শতভিষা নক্ষত্র কিংবা কুম্ভ রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের ক্ষেত্রে মঙ্গল হতে যাচ্ছে আপনার রাশির পঞ্চম ভাবে তুঙ্গি এবং পঞ্চম ভাবে অবস্থান করছে। সেখানে বৃহস্পতির বেশ কিছুটা ইম্প্যাক্ট থাকছেই, যার ফলস্বরূপ স্বামী ও স্ত্রীর পারস্পরিক সহযোগিতায় পারিবারিক উন্নতি সাধনা বা দীর্ঘদিন পর সংসারে সুখ শান্তি এবং সমৃদ্ধি ফিরে আসার প্রবণতা, এটাও কিন্তু আমরা কুম্ভ রাশি বা অ্যাকুয়ারিয়াস রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। যাদের ক্ষেত্রে দাম্পত্য সমস্যা চলছিল, দাম্পত্য ক্ষেত্রে ঝগড়া, অশান্তি, মনোমালিন্য তর্ক বিতর্ক দীর্ঘদিন ধরে চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু এরপরে মিটে যেতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, যারা কোনো টেকনিক্যাল কোনো মেকানিক্যাল লাইনের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য আগামী সময়কালটার পর ভীষণ ভীষণভাবে ভালো যেতে চলেছে বা উন্নতি দেখতে পাবেন। অবশ্যই এই সমস্ত প্ল্যাটফর্মে যারা পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রেও কোনো রকম যোগাযোগের মারফত কিংবা ইন্টারভিউ বা পরীক্ষার মারফত আপনারা কিন্তু 2025-এর এপ্রিল থেকে জুন মাসের মধ্যে চাকরিতে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তবে যারা মেডিকেল ডিপার্টমেন্ট, মার্কেটিং প্ল্যাটফর্মে কাজ করছেন তাদের জন্য 2025 সালের 22শে এপ্রিল, 23শে এপ্রিল এবং 24শে এপ্রিল থেকে 10ই মে 2025 এই সময়কালের মধ্যে অনেকটাই উন্নতি এবং লাভজনক পরিস্থিতি লক্ষ্য করতে পারবেন। তবে যখনই রাহু কুম্ভ রাশিতে ট্রানজিট ঘটবে তখন কিন্তু আপনাদের ক্ষেত্রে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা চাপ বাড়তে পারে। কুম্ভ রাশির পরবর্তী পরিবর্তনটি হলো বুধের সঞ্চার। বুধের সঞ্চার কুম্ভ রাশির শিক্ষা জগতে আশার আলো দেখাতে চলেছে। প্রথমত কুম্ভ রাশির সাপেক্ষে বুধকে বুদ্ধির কারক গ্রহ, শিক্ষার কারক গ্রহ এবং শিক্ষণের কারক গ্রহ হিসেবে বিবেচনা করা হয়। তাই উচ্চশিক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষা কিংবা কোনো চাকরির পরীক্ষা কিংবা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষার সাথে যুক্ত রয়েছেন বা কোনো বোর্ডের এক্সামের সাথে যুক্ত রয়েছেন, তাদের কিন্তু 2025-এর এপ্রিল, মে এবং জুন মাসের মধ্যে যদি কোনো পরীক্ষায় বসেন, কোনো কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন, চাকরির পরীক্ষা বা ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে সিলেকশন প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। কিংবা পূর্বে কোনো পরীক্ষা দিয়ে রেখেছেন, তার ফল প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, সেই জায়গা থেকেও কিন্তু কুম্ভ রাশি হিসাবে আমরা শুভ ফলাফল প্রাপ্তি দেখতে পাবো। কুম্ভ রাশির জাতক জাতিকাদের পরবর্তী পরিবর্তনটি হলো এই সময়কালের মধ্যে বাড়ির কিছু জিনিসপত্র বা সম্পত্তি সংক্রান্ত কিছু জিনিসপত্র বিক্রয় করার মাধ্যমে আপনার আর্থিক উন্নতির সুযোগ বা আর্থিকগত দিক থেকে লাভবান হওয়ার শুভ সময় সেটাও দেখতে পাওয়া যাবে। দীর্ঘদিন ধরে সম্পত্তি ক্রয় কিংবা বিক্রয়ের অপেক্ষায় ছিলেন, কিন্তু কোনো না কোনো দিক থেকে বাধা, সমস্যা, চাপ একের পর এক ফেস করতে হচ্ছিল কুম্ভ রাশির মানুষদিকে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু কুম্ভ রাশির ক্ষেত্রে আবারও একবার মিটে যাবে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক কিছু অস্থিরতা ও অশান্তির অবসান, সেটা আমরা ঘটতে দেখতে পাবো কুম্ভ রাশির ক্ষেত্রে, যার কারণে পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি ও খুশি পুনরায় আগের মতোই বজায় থাকতে চলেছে। পাড়া প্রতিবেশী মানুষজনরা যে পরিবারগত কারণে নানা সময় নানা রকমভাবে আপনাদেরকে নিয়ে হাসি ঠাট্টা করতো, সেই সমস্ত কিছুর এরপর অবসান ঘটবে কিংবা তাদেরকে এরপর যোগ্য জবাব দেওয়ার যোগ্য সময় আসছে কুম্ভ রাশির জন্য। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলে নতুন রয়েছেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তন হলো কর্মজগতে। যারা কোনো কাজের জায়গায় কন্ট্রাকচুয়াল কাজের সাথে যুক্ত ছিলেন, তাদের সেই কাজগুলি এরপর পার্মানেন্ট হয়ে যাওয়ার পথে একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে, কিংবা সেই সমস্ত কাজের জায়গায় দীর্ঘদিন পর একটা নিরাপত্তা, একটা স্থিতিশীলতা ফিরে পাওয়ার শুভ সময় থাকছে। যারা কোনো চাকরির ক্ষেত্রে ওয়েটিং লিস্টে আটকে রয়েছেন তাদের সেই কাজগুলির দিক থেকে একটা শুভ ফল প্রাপ্তির শুভ সময় রয়েছে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে আপনার অষ্টমপতি সপ্তমে প্রবেশ করছে। 2025 সালের 22শে এপ্রিল থেকে 15ই মে 2025 এই সময়কালের মধ্যে জীবনে নতুন কোনো বন্ধু, নতুন কোনো অতিথি কিংবা ভালোবাসার মানুষের আনাগোনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। তার সাথে সম্পর্কের ঘনিষ্ঠতা বৃদ্ধি পাওয়া এবং ভবিষ্যতের পথে সম্পর্কটাকে আরও কন্টিনিউ করে এগিয়ে নিয়ে যাওয়ার একটা ইচ্ছা, প্রবণতা এবং প্রত্যাশা, সেটাও আমরা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। এরই পাশাপাশি পুরাতন কোনো বন্ধুর ক্ষেত্রে রি অ্যাটাচমেন্ট হওয়ার সম্ভাবনা, সেটাও দেখতে পাওয়া যাবে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে। এরই পাশাপাশি দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে এপ্রিল থেকে জুন সময়কালের মধ্যে আপনার দ্বিতীয়, চতুর্থ এবং লগ্নের ঘরে মধ্য গগনে বিরাজ করবেন, যার কারণে ব্যবসার জায়গায় একটা উন্নত পরিবর্তনশীল ফলাফল সেটাও আমরা কুম্ভ রাশি হিসাবে বৃদ্ধি পেতে দেখতে পাবো। মূলত import export business, offline online business কিংবা ছোট বড় মাঝারি যে কোনো ব্যবসাপাতির ক্ষেত্রে উন্নত পরিবর্তন আসছে। কিংবা যারা মহিলা রয়েছেন সেলাই বুনাই, কোনো হাতের কাজ, কোনো মেকআপ আর্টিস্ট কিংবা কোনো অনলাইন ওয়েবসাইট চ্যানেলের সাথেও যুক্ত রয়েছেন, সেই জায়গাগুলির ক্ষেত্রেও এরপর উন্নত পরিবর্তনশীল ফলাফল কুম্ভ রাশি হিসাবে দেখতে পাবো। সর্বোপরিভাবে আর যাই হোক বিজনেসের জায়গাটা কিন্তু কুম্ভ রাশির জন্য এরপর আবার একবার স্ট্রং পজিশনে আসতে চলেছে। কুম্ভ রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে বৃহস্পতির এই চতুর্থ এবং লগ্নের দৃষ্টি, যার কারণে কিন্তু প্রেম, বিবাহ এবং দাম্পত্যের জায়গাগুলির ক্ষেত্রে শুভ পরিবর্তন আসছে। প্রেম থেকে পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা যেমন দেখতে পাওয়া যাবে, তেমনি পাশাপাশি যারা অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রেও বিবাহের পথে আসছে শুভ পরিবর্তন। দীর্ঘদিন পর এরপর বিবাহের জায়গায় উন্নত পরিবর্তনশীল ফলাফল বয়ে নিয়ে আসতে চলেছে কুম্ভ রাশি বা অ্যাকোয়ারিয়াস রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। কুম্ভ রাশির জাতক জাতিকারা যারা দীর্ঘদিন ধরে লটারি, শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো লটারির জায়গায় আপনাদের লটারি বা অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। লটারি কাটার শুভ সংখ্যা হলো 69, 58, 37, 52, 621, 242, 555, 009, 555, 622 এবং 241। এই সংখ্যাগুলির লটারি কাটলে অর্থ প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে। তবে দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে এই মাসটি আপনাকে কিছুটা অপেক্ষা করতে হবে, বেশ কিছুটা ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারেন, তাই এই জায়গাটায় সচেতন থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের RNB Bangla রাশিফল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। জয় শনিদেব, জয় হনুমান।